রিলিজের বারো বছর পার করেছে বলিউডের প্রথম zombie comedy cinema Go Goa Gone. এটি একটি dark comedy সিনেমা, যেখানে হরর, থ্রিল, সাসপেন্স এবং কমেডি একসাথে মিশে একটা পারফেক্ট সিনেমা। দুই হাজার তেরো সালে মুক্তি পেয়েছিল এই সিনেমা। বারো বছর পরেও এই ছবিটা তার অন্যরকম গল্প, অভিনেতাদের অভিনয় এবং ক্রিয়েটিভ মেকিং এর জন্য জনপ্রিয়। সিনেমার প্রধান আকর্ষণ হলো এর জম্বি কনসেপ্ট আর কমেডির মিশ্রণ। যেখানে সাধারণত ভূতের ছবি দেখলে গা ছমছম করে, সেখানে এই ছবিতে জম্বিদের সাথে মজার সব ঘটনা দর্শকদের হাসায়। কুনাল খেমু, বীর দাস আর saif ali khan তাদের অসাধারণ অভিনয়ের মাধ্যমে মুভিটিকে অন্য মাত্রায় নিয়ে গেছেন। তাদের কমিক টাইমিং আর জম্বিদের সাথে তাদের রিয়াকশন দর্শকদের মন জয় করে নেয়। তিন বন্ধু গোয়ায় একটি রেভ পার্টিতে গিয়ে জম্বিদের দ্বারা আক্রান্ত হয়। সেখান থেকে তারা কিভাবে নিজেদের রক্ষা করে এবং বেঁচে থাকার জন্য লড়াই করে তা নিয়েই মূলত কাহিনী। Go Goa Gone শুধু একটি সাধারণ কমেডি সিনেমা নয়, এটা একই সাথে বন্ধুত্ব, বেঁচে থাকার লড়াই আর তারুণ্যের প্রতীক। গোয়ার সুন্দর লোকেশনে চিত্রায়িত এই মুভিটিতে গান আর সংলাপও বেশ মজার। যারা গতানুগতিক ধারার বাইরে অন্যরকম সিনেমা দেখতে পছন্দ করেন, তাদের জন্য এটি একটি মাস্ট ওয়াচ।